আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আজকে এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আমি আছি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। তো দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদন দেখেন আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। আমি বিভিন্ন চারা নিয়ে বিভিন্ন রকম প্রতিবেদন দিয়েছি। আজকে আমি এই প্রতিবেদনে আপনাদেরকে পেয়ারার কিছু চারা দেখাবো, গাছে পেয়ারা সহ। আর আপনারা জানেন যে পেয়ারা হচ্ছে খুব জনপ্রিয় একটি ফল, ছোট থেকে বড় সবার কাছে পেয়ারা খুব পছন্দের একটি ফল। আর আমি বিভিন্ন ধরনের পেয়ারা নিয়ে আগেও কিছু প্রতিবেদন দিয়েছিলাম। আজকে যে পেয়ারাটা আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে, এটা থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। আর থাইল্যান্ডের যতগুলো ভ্যারাইটি আছে তার মধ্যে এটা সবথেকে উচ্চ ফলনশীল জাতের পেয়ারা, আর এটি হচ্ছে থাই সুপার টেন পেয়ারা। আমি এখন আপনাদেরকে এই থাই সুপার টেন পেয়ারার কিছু গাছ দেখাবো। গাছে ফল আছে, একদিকে ফুল আরেকদিকে ফল, এবং এটা খুব ছোট গাছেই ফল ধরে এমন একটি জাত, এবং এটা 12 মাসে একটি জাত। তো চলুন আমরা দর্শক এই থাই সুপার টেন পেয়ারার চারাগুলো দেখি। আমাদের এখানে শত শত চারা আছে থাই সুপার টেন পেয়ারার, এবং অন্যান্য যে থাই উচ্চ ফলনশীল জাতের পেয়ারা আছে সব ভ্যারাইটি আমাদের কাছে আছে। তো আজকে আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে থাই সুপার টেন পেয়ারা। দর্শক, এখানে যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে রাখা আছে ছোট প্যাকেটে, এগুলো হচ্ছে থাই সুপার টেন পেয়ারার চারা। এবং এই গাছগুলোতে একদিকে ফুল আরেকদিকে ফল এমন অবস্থায় আছে। এবং এটা ছাদ বাগানীদের জন্য সবচেয়ে উত্তম একটা জাত, কারণ এটাতে প্রচুর পরিমাণে ফল ধরে। আর এটা ছাদ বাগান ছাড়াও জমিতে রোপণ করলে তো সেটা আরো বেশি ফলনের পরিমাণ হয়, কারণ ছাদ বাগানে এমন কিছু জাত রোপণ করতে হয় যেটাতে ছোট গাছে প্রচুর পরিমাণে ফল ধরে, কারণ ছাদ বাগানে গাছগুলো খুব বেশি বড় করা যায় না। ছোট গাছে অধিক ফল পেতে হলে আপনারা এই থাই সুপার টেন পেয়ারা লাগাতে পারেন, আর লাগাতে পারেন থাই মাধবী পেয়ারা। দর্শক, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই থাই সুপার টেন পেয়ারা ছোট গাছে কি পরিমাণ পেয়ারা আছে। আমি এই চারাগুলো থেকে কিছু চারা আলাদা করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, প্রথমে আমি এই চারাটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে থাই সুপার টেন পেয়ারা, এবং এই পেয়ারাটা মিষ্টি পেয়ারা, আর এটা নরম বটে এবং 12 মাস গাছে থাকে এমন একটি জাত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুল দেখা যাচ্ছে এবং এই পাশে পেয়ারা আছে, এই পাশে পেয়ারা দেখা যাচ্ছে, এবং এই পাশে ডালে একটি পেয়ারা আছে এবং নিচের অংশে আরেকটি পেয়ারা দেখা যাচ্ছে। তো এই গাছটিতে ছোট একটি গাছ, এটা সর্বোচ্চ উচ্চতা হবে 1.5 ফিট, কলমের গাছ। এটাতে কিন্তু প্রায় এখন 6 পিস পেয়ারা এবং সাথে ফুলও আছে। আরেকটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি আমি থাই সুপার টেন। আপনারা দেখেন যে কি পরিমাণ ফল আছে এই ছোট একটি গাছে। এই ডালটিতে দেখেন 4টি পেয়ারা একসাথে আছে দেখা যাচ্ছে, এবং এই পেয়ারা খুব সুস্বাদু পেয়ারা, নরম এবং মিষ্টি, বিচির পরিমাণ কম এবং সাইজে বিশাল হয়।
এখানে একটি গাছ দেখাচ্ছি, আপনারা দেখেন উপরে দুইটি পেয়ারা বড় এবং এখানে পেয়ারার ছোট কুড়ি দেখা যাচ্ছে, আপনারা দেখেন এখানে পেয়ারা দেখা যাচ্ছে। আরেকটি গাছ আপনাদেরকে দেখা দর্শক, আপনারা দেখেন এই জন্য একটা পেয়ারা গাছ, এখানে কিন্তু চারটি পেয়ারা একসাথে দেখা যাচ্ছে ছোট একটি গাছে। আর এপাশে আরেকটি গাছ দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখেন 4 পিস বড় পেয়ারা আছে এবং এই পেয়ারাগুলো বড় হলে এটার কালার হবে খুব সুন্দর একদম। এখানে দেখতে পাচ্ছেন যে 3 পিস পেয়ারা আছে, ছোট গাছ, খুব বেশি বড় না, এবং এই গাছগুলোতে কিন্তু প্রচুর পেয়ারা আছে। এখানে দেখেন প্রতিটা গাছে পেয়ারা, এখানে দেখা যাচ্ছে 4 পিস পেয়ারা আছে, আপনারা দেখেন এই ছোট ছোট গাছে প্রচুর পেয়ারা এবং 12 মাস সেটা থাকে গাছের মধ্যে। আর সুস্বাদু পেয়ারার মধ্যে অন্যতম একটি পেয়ারা হচ্ছে এই থাই সুপার টেন এবং ফলনের পরিমাণ সব থেকে বেশি থাই সুপার টেনে। দর্শক, আমি আজকে আপনাদেরকে এই চারাগুলো দেখালাম। যারা ছাদ বাগানে পেয়ারা রোপণ করতে চান আপনারা থাই সুপার টেন এবং থাই মাধবী লাগাবেন, কারণ দুটাতেই প্রচুর পরিমাণে ফল হয়। দর্শক, আর যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান আমি বলবো যে আপনারা এই থাই সুপার টেন চাষ করেন, কারণ এটার ফল সারা বছর থাকে। দর্শক, আপনাদেরকে আজকে আমি দেখালাম এই গাছগুলো, আপনারা আমাদের কাছ থেকে এই যে এখানে চারা আছে, ফল সহ চারা নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর চারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যাদের প্রয়োজন লাগবে মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল স্ক্রিনে নাম্বার থেকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে এই চারাগুলো পৌঁছে দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।